আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো সকলের অনুরোধে গত ভিডিওতে আমি আসলে সৈনিক পদের সার্কুলারের ব্যাপার নিয়ে একটা আলোচনা করেছিলাম যে আপনার কি কি কোয়ালিফিকেশন থাকলে আসলে আপনি অ্যাপ্লাই করার যোগ্য হবেন। তো আজকে বেসিক্যালি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, অনেক আমার ছোট ভাইরা নক দিয়েছিলেন যে ভাইয়া আসলে স্বাস্থ্য পরীক্ষা কি কি চেক করা হয় এবং কি কি কারণে বাদ দিয়ে দেওয়া হয়। তো এই ব্যাপারটা নিয়ে আসলে আজকে বেসিক্যালি আপনাদের সাথে ডিসকাস করতে চাচ্ছি। তো প্রথমে যদি আসি, সামরিক বাহিনীতে আসলে একটা প্রাথমিক মেডিকেল পরীক্ষা হয় এবং ফাইনালি একটা পরীক্ষা হয়। তারপর প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় যেটা চেক আপ করা হয়, প্রথমত আপনার হাইট ঠিক আছে কিনা, আপনার হাইট যদি ঠিক থাকে, আপনার ওয়েট ঠিক আছে কিনা। অনেকে আছে লো ওয়েট থাকে, অনেকে আছে হেভি ওয়েট থাকে, তো এই কারণে অনেক সময় বাদ দেওয়া হয়। তারপর বুকের যে একটা মাপ আছে, স্বাভাবিক অবস্থায় কত, প্রসারিত অবস্থায় কত, এই মাপের যদি বাইরে হয় তাহলে বাদ দিয়ে দেওয়া হয়। তারপরে আসি, আমাদের অনেকের আমরা আসলে জানি না বা বুঝতে পারি না, কানের অনেক সময় একটা পর্দা ফাটা থাকে, তো যদি কারো এই সমস্যাটা হয়ে থাকে এই কারণে বাদ দেওয়া হয়। আপনার নাকে পলিপাস আছে কিনা, কিংবা নাকে হাড় বৃদ্ধি পেয়ে নাকের একটা ছিদ্র বন্ধ আছে কিনা, যদি থাকে এরকম কারণে বাদ দিয়ে দেওয়া হয়। কারো দাঁত এমন আছে যে মাঝখানে একটা পড়ে গেছে বা দাঁত এবড়ো থেবড়ো আছে, অনেক সময় এই কারণে বাদ দেওয়া হয়। তারপরে অনেকের আছে হাতের তালু প্রচণ্ড রকম ঘামায়, তৈলাক্তের মতো ঘামায়, তো হাতের তালু ঘামানো এটা খুব খারাপভাবে দেখা হয়। আমরা দাঁড়ানো অবস্থায় ইংরেজি ভি অক্ষরের মতো যখন দাঁড়াবো সাবধান অবস্থায়, ঠিক তখন হাঁটুর সাথে হাঁটু একবারে লেগে থাকে কিনা। আবার অনেকে আছে খুব বাঁকা থাকে, পা বাঁকার মতো, তো এটাও আসলে খারাপভাবে দেখা হয়, এই কারণে অনেক সময় বাদ দিয়ে দেওয়া হয়। এরপরে অনেকের আছে পায়ের নখ চিপা, নখের খুব মানে নখ একবারে উঠে গেছে বা নখ চিপার খুবই সমস্যা দেখা বোঝা যাচ্ছে স্পষ্ট, তো এই কারণে অনেক সময় আপনার বাদ দিয়ে দেওয়া হয়। এরপরে যেই ব্যাপারটা আসলে সেনাবাহিনীতে খুব খারাপভাবে দেখা হয়, কারো শরীরে যদি খুব কাটা ছিঁড়ার দাগ থাকে, স্পষ্ট বোঝা যাচ্ছে যে কাটা ছিঁড়ার দাগ আছে যেটা ভাসমান, উপর থেকে বোঝা যাচ্ছে, আবার অথবা বড় ধরনের কোনো স্পট এগুলো থাকলেও বাদ দিয়ে দেওয়া হয়। আবার অনেকে আছে হাত ভেঙে গেছিলো বা পা ভেঙে গেছিলো, স্পষ্ট সেটা বোঝা যাচ্ছে বাঁকা হয়ে আছে, এই কারণেও বাদ দিয়ে দেওয়া হয়। বেসিক্যালি এই দিকগুলো আসলে আপনার প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় দেখা হয়। এরপরে আপনার যখন চূড়ান্ত মেডিকেল টেস্ট হবে তখন আপনার দেখা যায় যে চোখের যে পরীক্ষা করা হবে, চোখে আপনার 6/6 আছে কিনা, দূরের মানে একটা নির্দিষ্ট দূরত্ব যেখানে থাকলে আসলে স্বাভাবিক মানুষ পড়তে পারে, ইংরেজি অক্ষর বা বিভিন্ন অক্ষর থাকে, নকশা থাকে, এগুলো আপনি পড়তে পারেন কিনা ওটাও দেখা হয়। আপনার পাইলসের সমস্যা আছে কিনা এটাও চেক আপ করা হয়, বা আপনার অন্ডকোষে কোনো প্রকার সমস্যা আছে কিনা এটাও চেক আপ করা হয়। ইভেন লাস্টে আপনার ব্লাড টেস্ট করা হয়, ব্লাডে কোনো প্রকার প্রবলেম আছে কিনা ডোপ টেস্ট করা হয়। তো এই হলো বেসিক্যালি আপনার ফাইনাল মেডিকেলে চেক আপ করা হয়।
আরেকটা ব্যাপার হলো যেটা সকলের উদ্দেশ্যে বলা, সেটা হলো আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন আপনারা মাস্ট বি সাঁতার শিখে যাবেন। কারণ আপনি সব কিছুতে আপনার দেখা যায় মানে সব প্রসেসিং কমপ্লিট হয়ে গেল বা সকল টেস্ট আপনি পাশ করে গেলেন, বাট আপনি সাঁতার পারেন না। তো এই কারণে কিন্তু অনেক সময় অনেক ক্যান্ডিডেট বাদ পড়ে যায়। তা আমি আশা করি আপনাদেরকে একটা ধারণা দিতে পারছি যে আসলে আপনারা যেটা জানতে চেয়েছিলেন। তো আপনাদের যদি কোনো ব্যাপার এই সংক্রান্ত জানার প্রয়োজন হয় আমাকে নক করবেন, আমি ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আর হলো আমার এই অ্যাকাউন্টটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ, তাইলে অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ।